কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সঞ্চয়িতা কাব্যগ্রন্থের একটি কবিতা বর্ষার দিনে আমি তোমাদের পাঠ করে শোনাচ্ছি এমনও দিনে তারে বলা যায় এমনও ঘন ঘোর বরিশায় এমনও মেঘস্বরে বাদল ঝরে তপনহীন ঘনতমসায় সে কথা শুনিবে না কেহ আর নিভৃত নির্জন চারিধার দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী আকাশে জল ঝরে অনিবার জগতে কেহ যেন নাহি আর সমাজ সংসার মিছে সব মিছে জীবনের কলুরব কেবল আঁখি দিয়ে আঁখিরে সুধা পিয়ে হৃদয় দিয়ে হৃদয় অনুভব আধারে মিশে গেছে আর সব বলিতে ব্যথিবে না নিজ কান চমকি উঠিবে না নিজ প্রাণ সে কথা আঁখি নিড়ে মিশিয়া যাবে ধীরে বাদল বায়ে তার অবসান সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ তাহাতে এ জগতে ক্ষতিকার নামাতে পারি যদি মনোভার শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে দুখাতা বলি যদি কাছে তার তাহাতে আসে যাবে কী বাকার আছে তো তার পরে বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ সে কথা কোনখানে পাবে নাস জগৎ চলে যাবে বারো মাস ব্যাকুল বেগে আজি বহে যায় বিজুলি থেকে থেকে চমকায় যে কথা এই জীবনে রহিয়া গেল মনে সে কথা আজই যেন বলা যায় এমনও ঘন ঘোর বরিশায়